ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি নাসির আহমেদ কাবুল আজকের একটি হাসির গল্প আপনাদের পরে শোনাব গল্পটি লিখেছেন শিবরাম চক্রবর্তী গল্পটি শুরু করছি সবে কাগজ কলম নিয়ে গল্প ফেদে বসেছি এমন সময় এক হৃষ্ট ভদ্রলোক বিলকুল অচেনা তার মতোই তুল্লাকারের এক বর্মা চুরুট হাতে ধরে প্রবেশ করে আমার টেবিলের সামনের চেয়ার জাকিয়ে বসলেন চিরকালেই আমি এহেন দুর্ঘটনা ঘটতে দেখেছি গল্প লিখবার সময়টিতেই কেউ না কেউ কোথাও কিছু না পেয়ে গল্প করার জন্যে জোটেন এনেও কোনো নোটিশ না দিয়ে দুম করে এসে পড়লেন আচমকা তেমনি অবশ্যই গল্প করার কালেও অনেক সময় গল্প লেখার রসদ জুটে যায় গল্পের মাল মশলা পেয়ে যাই আমি তাতেই ক্ষতিটা পুষিয়ে যায় নিশ্চয়ই তাই আমি তেমন কিছু মনে করি না ডাক্তারবাবু বলুন তো এই অসুখটা সারবার কি সুধালেন সেই ভদ্রলোক বসেই সারবার কথা একটু সার হলো আমার এবং একটু উৎসাহ হলো বই কি চিরকাল ধরেই আমার ধারণা লেখার চেয়ে আমি ভালো করে আর নিজেকে বাদ না দিয়ে আপনার সকলের সর্ববিধ দ্বারাই আমি বাতলে আছি এবং সুবিধে পেলেই সুযোগ যদি পাই চিকিৎসাটাই আমি করতে চাই আমার সেই অন্তর্নিহিত ইচ্ছায় কি এই বাঞ্ছাপূরণের রূপ ধরে আমার সামনে আবির্ভূত হলেন অকসৎপ কেন সারবে না কি অসুখটা আপনার বলন দেখি অসুখটা যে কি তাই তো জানতে এলাম আপনার কাছে তিনি জানালেন আমাকে আপনি তো সেটা বলবেন সব সময় অসুখ অসুখ বোধ করি কিন্তু আমার ইতর বিশেষটা যে কি তা ঠিক ঠাউর করতে পারি না তাবো ইতর বিশেষ সমেত তাকে আমি পর্যবেক্ষণ করলাম আপনার প্রথম বেরাম যা আমি দেখছি দেখতে পাচ্ছি সেটা এই যে বেজাই মোটা আপনি খেয়ে না খেয়ে বেধরক মুটিয়েছেন এত মোটা হওয়াটা ভালো নয় হ্যাঁ বলেন কি মশাই হ্যাঁ তাই বলি আপনি মাখন চর্বি আলু মিষ্টি জিনিস বড় বেশি খান বেশি বেশি খান খেতে চান সেই সঙ্গে চকলেটও খান কিনা কি জানি? এগুলো ভারী মোটায় মুটিয়ে দেয় মোটামুটি চা দেখা গেছে সে কী বলছেন আগে ও ছাড়া ধরা ধামে খাবার কি আছে আর ওই সবগুলোই তো আমি ভালোবাসি মশাই বাদ দিই কী করে বাদ না দিলে আপনার জীবনটাই বরবাদ হয়ে যাবে বুঝেছেন আমি জানাই নইলে নির্ঘাত কোনো একদিন থ্রম্বশী হয়ে যাবে আপনার চেয়ার সময় তিনি চমকে উঠলেন যেন হ্যাঁ কী বললেন গায়ে আপনার এত চর্বি জমেছে যে ডাক্তারে সে ইঞ্জেকশন দেবার সময় আপনার ভেইনই খুঁজে পাবে না ভেইন খোঁজার বৃথার চেষ্টা খানিক্ষণ করে ইনভেইন যেখানে সেখানে ইঞ্জেকশন ঠকে দেবে চাই কি দুটো তিনটি সিরেঞ্জ ভেঙে বসতেও পারে সিরেঞ্জের সেই সোজগুলো আপনার চর্বিতে বসে থাকবে জমিয়ে সূচিভেদ্য আপনার থেকে তাদের বার করা সহজ হবে না তার ফলে তাতে অবশ্যই আপনাকে মরতে হবে না বাঁচলাম বলে তিনি হাঁপ ছাড়লেন হ্যাঁ ত্রম্বি মরার ফাঁক আর পাবেন না আপনি আপনি মারা যাবেন ধনুষ্টঙ্কারী তার মানেই তার মানেই তার পরেই সে আবার কী কথা তার দ্বিতীয় চমক এই কথা তারপর দ্বিতীয় দুর্লক্ষণ যা দেখছি আপনি বড্ড বেশি চুরুট খান সিগারেটও ফোঁকে নিশ্চয়ই গাঁজাটা যাও খান কি না কে জানে না খান তো এতেই হবে অত্যাধিক এই ধূমপানেই আপনি যাবেন কোথায় যাব কেসে হাসপাতালে ক্যান্সার হাসপাতালে কিন্তু জানেন তো ক্যান্সারের কোনো অ্যানসার নেই বার হয়নি এমন অব্দি সিগারেট খেলে ক্যান্সার হয় জানেন নিশ্চয়ই হ্যাঁ কানে এসেছে কথাটা কোথায় যেন শুনেছিলাম আমি চোখে দেখছি আমার পাশের ফ্ল্যাটের এক ভদ্রলোক এই ক্যান্সারেই ফ্ল্যাট হয়ে গেলেন এবং এ পাড়ার এক প্রফেসরও তিনিও তাছাড়া আর এক ভদ্রমহিলা তার ওই ক্যান্সারেই ভদ্রমহিলাও তিনিও সিগারেট টানতেন নাকি না না তার নিজস্ব টান নয় সেকেন্ড হ্যান্ড তার ছেলেপুলে পুলে নাতি পুতি সবাই বাড়ির করটাকে লুকিয়ে তার ঘরে বসে সিগারেট টানতে যেত আর সারা দিন সেই ধোঁয়া তার নাকে ঢুকত আর কর্তা টানতেন সারা রাত সবার এই দিন রাত সিগারেট টানাটানির সব ধকল সইতে হতো তাকে তাতেই নাকি তার ক্যান্সার হয়ে যায় ও তাই বুঝি সিনেমা হলে সিগারেট টানা একদম মানা হয়েছে যাতে ওই সেকেন্ড হ্যান্ড সিগারেট খেয়ে না কেউ অক্কা পায় শেষটায় তা হবে হয়তো এবং আমি বলে যাই আপনার তৃতীয় গোলমাল যা আমার নজরে পড়েছে সেটা সেটা হলো আপনার গোড়ার গোলমাল তা হচ্ছে আপনার এই গুলিয়ে ফেলাটা ভুল জায়গায় এসে পড়েছেন আপনি এসে যদিও তেমন ভুল করেননি তাহলেও আমি বলতে চাই আমি ডাক্তার নই লেখক বাবু থাকেন এর পাশের ফ্ল্যাটে সঙ্গে সঙ্গে আমার অনুযোগ তবে এর জন্যে ততটা হয়তো দোষ দেওয়া যায় না আপনাকে ডাক্তারের নেমপ্লেটখানা দুটো ফ্ল্যাটের মাঝামাঝি এমন জায়গায় বসানো স্বভাবতই ভুল হতে পারে সবার আরে মশাই সেখানেই তো গেছিলাম গোড়ায় তিনি কন দেখি যে ভদ্রলোক দিস্তা দিস্তা কাগজ নিয়ে কী সব ছাই লিখে যাচ্ছেন একটানা লিখছেন একান্ত মনে অবাক হয়ে ভাবছি এত এত প্রেসক্রিপশন লিখতে হয় নাকি ডাক্তারদের কিন্তু কিছু বলার আগেই আমায় দেখে তক্ষণি তিনি বলে উঠলেন না না এখন না এখন না এখন আমায় বিরক্ত করবেন না দেখছেন না লিখছি আমি তিনটি উপন্যাস লিখতে হবে তিনখানা পুজো সংখ্যার জন্যে সময় মোটে নেই এই মোট নাথ নামালে নিঃশ্বাস ফেলার ফুরসত পাব না আচ্ছা আসুন এখন নমস্কার এই বলে তিনি আমায় বিধেই করে দিলেন আচ্ছা যাই তাহলে তবে যাবার এক একটা কথা না বলে পাচ্ছে না আমিও একটা দারুণ ব্যারাম দেখলাম আপনাদের আপনাদের দুজনেরই তা হচ্ছে লেখকের ডাক্তারি আর ডাক্তারের লেখকগিরি এই ইতর বিশেষ এটাও বড় কম নয় তবে কে বিশেষ ইতর তা আমি হইতে চাইনি নমস্কার গল্পটি শেষ হলো